ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর পর্বে জেনে নেব যে হিন্দু ধর্মে শ্রাবণ মাসের কি মাহাত্ম্য রয়েছে। বর্ষ 2024-এর এই শ্রাবণ মাসের মোট কটি সোমবার পড়ছে, শ্রাবন মাসে শিব পূজার নিয়ম কি, এবং কাল যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই শ্রাবণ মাসের প্রথম সোমবারে কিভাবে দেবাদিদেবের পূজা করবেন, কি অর্পণ করবেন, পূজার সামগ্রী বা কি কি লাগবে, তার সমস্ত খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানব। আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। সনাতন ধর্মে এই মাসটি শিবকে সমর্পিত করা হয় এবং এই মাসে নিয়ম মেনে শিবের আরাধনা করলে মহাদেবের কৃপায় সমস্ত মনস্কামনার পূরণ হয়। হিন্দু ধর্মে শ্রাবণ মাস যতটা গুরুত্বপূর্ণ বা পবিত্র, তার থেকেও অধিক পবিত্র বা গুরুত্বপূর্ণ হল শ্রাবণ সোমবার। শ্রাবণ সোমবারে দেবাদিদেবের পূজা করলে বিশেষ ফল পাওয়া যায় এবং এবছরের শ্রাবণ মাস বেশ কয়েকটি দুর্লভ সংযোগে তৈরি হচ্ছে। দুটি পদ্ধতিতে শ্রাবণ মাসের গণনা করা হয়, সংক্রান্তি অনুযায়ী ও পূর্ণিমা অনুযায়ী। পূর্ণিমা তিথি অনুযায়ী আগামীকাল অর্থাৎ 22শে জুলাই থেকে শ্রাবণ মাস শুরু হচ্ছে এবং শেষ হবে 19শে আগস্ট। এবং অন্যদিকে সংক্রান্তি অনুযায়ী গত 16ই জুলাই সূর্য কর্কট রাশিতে প্রবেশ করেছে। এমন পরিস্থিতিতে সংক্রান্তির পরের দিন অর্থাৎ 17ই জুলাই থেকেই শ্রাবণ মাসের সূচনা হয়ে গিয়েছে। তবে পূর্ণিমা অনুযায়ী দেখলে এবছরে মোট 5টি সোমবার থাকবে এবং সংক্রান্ত অনুযায়ী গণনা করলে এবছরে মোট 4টি সোমবার পাওয়া যাবে। এবং বাংলা পঞ্জিকা অনুযায়ী সূর্য সংক্রান্তি থেকে বছরের গণনা করা হয়। এ কারণে 17ই জুলাই থেকে শুরু হয়েছে শ্রাবণ মাস। তাই হিসেব মতো এবছরের শ্রাবণ মাসেও মোট 5 সোমবার পড়ছে সংক্রান্তি অনুযায়ী গণনা করলে। এবং এই শ্রাবণ মাসে সোমবারের বিশেষ মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ মাস 4টি থেকে 5টি সোমবার পড়ে এবং এবছরের পূর্ণিমা তিথি অনুসারে 4টি সোমবার পড়ছে এবং শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়ছে 22শে জুলাই সোমবার, শ্রাবণের তৃতীয় সোমবার 29শে জুলাই, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার 5ই আগস্ট এবং শ্রাবণ মাসের চতুর্থ সোমবার 12ই আগস্ট পড়ছে। এবং হিন্দু ধর্ম অনুযায়ী শ্রাবণ মাসের মাহাত্ম্যে বলা হয় যে এই শ্রাবণ মাসে শিব রুদ্ররূপে সৃষ্টি সঞ্চালন করেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী অর্জন করার জন্য পার্বতী কঠোর তপস্যা করেছিলেন এবং এই শ্রাবণ মাসেই শিব পার্বতীকে স্ত্রী রূপে স্বীকার করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তাই এই মাসটি শিবের প্রিয় এবং এই মাসে করে থাকা পূজার্চনা ব্যক্তিকে বিশেষ ফলাফল প্রদান করে। এছাড়াও যে ব্যক্তি শ্রাবণ মাসের সোমবারের উপবাস করেন তার সমস্ত মনস্কামনা পূরণ করেন থাকে দেবাদিদেব। এবং এই শ্রাবণ মাসে শিব পূজার কিছু বিশেষ নিয়ম রয়েছে। শ্রাবণ মাসে সোমবারে ব্রহ্মাবেলায় বা যত তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারবেন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্বচ্ছ বস্ত্র পরিধান করুন। শিব পূজার জন্য হালকা রঙের পোশাক পরে তারপর পূজা করবেন। তারপর শিবলিঙ্গে জল অর্পণ করুন। মহাদেবের সামনে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন। এবং এই শ্রাবণ মাসের যে কোনো সোমবারের একটি দিনের মধ্যে হলেও একবার মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল অর্পণ করুন, এতে বিশেষ ফল পাওয়া যায়। শ্রাবণ সোমবার করলে একটি বারের জন্য হলেও মন্দিরে গিয়ে জল অর্পণ করবার প্রথা রয়েছে। এছাড়াও শ্রাবণ সোমবারে গঙ্গা জল দুধ দিয়ে শিবের অভিষেক করা প্রয়োজন। দেবাদিদেবকে ফুল বেলপাতা নিবেদন করুন। প্রদীপ, কর্পূর, ধূপকাঠি জ্বালিয়ে আরতি করতে হয়। শিবের ধ্যান বা কোনো মন্ত্র জপ করার প্রথা রয়েছে এই সময়। এবং এই শ্রাবণ সোমবারে শিব পূজার উপকরণ পদ্ধতি সামগ্রীর মধ্যে লাগে কাঁচা দুধ, গঙ্গা জল, দই, ঘি, চন্দন, বেলপাতা, অক্ষত, ভস্ম, রুদ্রাক্ষ, মধু, শস, ধুতরা, চিনি, লবঙ্গ, এলাচ, জাফরান, শমীপাতা, সুপারি, সুগন্ধি, পঞ্চমেব, কালো তিল, কর্পূর, ধূপ, প্রদীপ, ছোলার ডাল, এই জিনিসগুলি এই শ্রাবণ সোমবারে পূজার জন্য প্রিয়। এবং এই শ্রাবণ মাসের প্রথম সোমবার মহাদেবের পূজা যেভাবে করবেন তা এবার দেখে নিন। বন্ধুরা, শ্রাবণ মাসের প্রথম সোমবারে ঘুম থেকে উঠে পবিত্র জলে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। এরপর শিবের রুদ্রাভিষেক করুন। ভগবান শিবকে বেলপাতা, ধুতরা, গঙ্গা জল এবং দুধ দিতে ভুলবেন না। শিবলিঙ্গে পঞ্চামৃত অর্পণ করুন। এরপর শিবলিঙ্গে ধুতরা, শিং, আলু, চন্দন এবং চাল নিবেদন করুন। এবং যারা ঋণ থেকে মুক্তি পেতে চান তারা এই শ্রাবণ মাসের প্রথম সোমবার ছোলার ডাল শিবলিঙ্গে অর্পণ করবেন এবং শ্রাবণ সোমবারের ব্রতকথা শ্রবণ করুন। শিব চল্লিশা পাঠ করবেন। ভগবান শিবের মন্ত্রগুলি জপ করবেন। এরপর ভগবান শিবের আরতি করুন।
পূজা শেষ করে সবার মাঝে প্রসাদ বিতরণ করুন এবং এই শ্রাবণ সোমবার পালন করলে একাধিক উপকার পাওয়া যায়। যারা বিবাহিত পুরুষ ও মহিলা রয়েছেন তারা যদি এই শ্রাবণ সোমবার উপবাস রাখেন তাহলে বিবাহিত জীবনের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এছাড়াও শ্রাবণ সোমবারের উপবাস করলে আকস্মিক দুর্ঘটনা থেকে মুক্তি পাওয়া যায়। ভগবান শিবকে এই দিন মিষ্টি জিনিস নিবেদন করুন। সাদা রঙের মিষ্টি ভগবান শিবকে নিবেদন করতে পারেন। এছাড়াও স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় অস্থির থাকলে সোমবার উপবাস করলে উপকার পাওয়া যায় এবং শিশুদের সুখের জন্য এই উপবাস ফলদায়ক বলে মনে করা হয়। তাই মায়েদের অবশ্যই এই শ্রাবণ সোমবারের ব্রত রাখা উচিত এবং শ্রাবণ সোমবারের উপবাস করলে ভগবান শঙ্করের পাশাপাশি শনিদেব ও চন্দ্রদেবেরও আশীর্বাদ পাওয়া যায়। যদি আপনার রাশিতে গ্রহণ দোষ বা সর্পদোষ থাকে তবে এই উপবাস পালন করলে আপনার সমস্ত দোষ দূর হয়ে যাবে। এছাড়া বহু প্রকার দোষ থেকে মুক্তি পাওয়ার জন্য শ্রাবণ সোমবার উপবাসের বিশেষ গুরুত্ব রয়েছে এবং এই শ্রাবণ সোমবারে আপনারা অবশ্যই শিবলিঙ্গে জল অভিষেকের পাশাপাশি কালো তিলের অর্পণ করবেন শ্রাবণ সোমবারের প্রথম দিন। বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এটুকুই। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।